আয়েশার ঘর আইতা নবীজি, আয়া দেখতা আয়েশার রান্না বান্নাত বেড়া লাগি গেছে। আয়েশারে হয়তো, আয়েশা তুমি রুটি তাও দেও আর আমি তোমার রুটি অগুন বলিয়া দেই। হও সুবহানাল্লাহ। একদিন কোন ঘটনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ এখান রুটি তাও করিয়া বলিয়া দিলাইছেন। আল্লাহর রাসূলে বলিয়া না এখান থেকে বানাইয়া দিছেন, বেলাইন দিয়া বানাইয়া দিছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তাও দিয়া দিয়া রেডি কতরা। দুইজন মেহমান, একজনের নাম উমর আর একজনের নাম আবু বকর। আল্লাহর রাসূলের ঘরত 10 খান রুটির ইন্তজাম হইছে। তিনজনে খাইবা, দুকান দুকান খাইন, তিনখান তিনখান খাইন, আয়েশা এখান খাইবা। এখন মেহমান লইয়া বইয়া আধা ঘন্টার উপরে গেছে কি, রুটি এখন পর্যন্ত রেডি হয় না। আল্লাহর রসুল আয়েশার খিদমত হইয়া হাজিরি দিলা, ও আয়েশা অত দেরি কিতারে লাগি হয়, দেও না কিতারে লাগি? আল্লাহর রসুল সব রুটি বানাই লইছি, সব রুটি রেডি হয়ে গেছে নবীজি, এখান রুটি এখন পর্যন্ত তাইয়ার ওর না, লইয়া আইতাম পারিয়ান না খেলে। বলে আল্লাহর রসুল কত ধরনের আগুন দিলাম, এই রুটির মধ্যে আগুনে স্পর্শ করে না। ওগো নবীজি আগুন লাগে না। আল্লাহ রসুলে ফরমাইন, আয়েশা তুমি জানো না মুহাম্মদ রাত যে লাকড়ির মধ্যে লাগি যাইব এই লাকড়িও আগুনে জ্বালাইতো নাই, যে মানুষের শরীরও লাগি যাইব এই মানুষের শরীরও জ্বালাইতো নাই। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার আমি মুহাম্মদে এই রুটি বানাইয়া দিছি, কিয়ামত পর্যন্ত যদি আগুন দেও ই আগুনে স্পর্শ করিয়া ই রুটি আর তাও দিয়া হিজাইয়া দিত নাই। নবীজির হাত, নবীজির হাত কো না সুবহানাল্লাহ। আরো একবার কো সুবহানাল্লাহ, আরো একবার কো সুবহানাল্লাহ। মাতো আসলাম ইয়াদাতুল মরিজ। এক বেটা যুবক হইয়া এক যুবতী বেটির লাগি তার বউ যদি হয়, সম্পর্ক বাড়া লাগিলে রাখিলেই তো যদি পারে, ইসলামর 2 নম্বর 3 নম্বর হক আদায় হয়ে যাবে। ইসলামর 3 নম্বর হক যদি আদায় হয়ে যায়, জমিন ও শান্তি আল্লাহ ফয়লাইয়া দিলাই বা সুবহানাল্লাহ। এখন যুবকর করণীয় কিতা আর যুবক বাফর, যুবক ফুয়ার উপরে বাফর করণীয় কিতা, ওখানটা বুঝাইবার লাগি আর লম্বা করতাম না, বাট্টি করতাম, ওখানটা বুঝাইবার লাগি। ও আল্লাহ তুমি নলাইবা মাইয়া বুয়াত নিয়ে থাকো, আমার মোবাইল চলে সৌদির থাকি। ও আয়াত পড়েছিলাম আমি আপনার সামনে, আয়াতের লগে একটা হদিসও ফিট করছি না, আর বিলকুল হদিস ফিট না করিয়া চাই আর আয়াত দিয়েও বুঝাইলে আমি আয়াত এক সূরা, যে সূরার নাম সূরাতুল লুকমান। আগে কইছিলাম না নি, কিছু সূরা আছে আল্লাহ সূরার নাম তো নামর লগে আয়াত ই নাম আই গেছে। সূরায়ে লুকমানের নামও সূরায়ে লুকমানের ই লুকমান নাম এখান আই গেছে বলে আয়াত। হযরত লুকমানে তান ছেলেরে দাঁড়ো আনিয়া বুয়াইছেন, আর বুয়াইয়া কইতা, ও আমার আদরর বাবা, ও আমার আদরের ছেলে, এখান থেকে পয়লা মুসলমান যুব সমাজে, যুব সমাজের বাপ হলে, যুব সমাজ যারা বাপ হয়ে গেছি আমরা আমরা ফুয়াইন্তর উপরে এক সবক এখান লইয়া যাওয়া দরকার। আইস্কুর ওয়াজ তাকিয়া বাপ হওয়ার বাদে ছেলেরে যেটা মন ওতা কইয়া ডাকা না, বালা নাম দরিয়া ডাকা। আমরা স্টাইলের যুগ হয়ে গেছে রে ভাই, নান্টু টান্টু বল্টু সল্টু রন্টু জন্টু ওটা তন্যা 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 না তন্যা। দেখো তাই ছেলের উপরে লুকমান হয়তো নবী না হয়তো হেকিম, দিও মত আছে। হেকিম হইলে হেকিমরও দাম আছে, যদি আল্লাহ মাতাইন তোলা বাদে মাতিলেই তাই তানোর ফুয়ারে কইতো ও আমার আদরের ছেলে। এখন ওখানটা বুঝাইবার লাগে এখানে আমরা গরুয়া ভাষায় একটা উদাহরণ দেই, যদি বেজার হইন না, এটা এমনি উদাহরণ। আমি যদি আমার ফখর বাইরে বাড়ির যাই আর আমার ফখর বাইরে ফুয়া বা আমার বাতি উজাত, তারা যদি কই বাবা ও ভাই একবার তা আও সাইন তোমার আব্বা গরনি, উঠিয়া তো কইব জিও গর হইলে জিও, গর না হইলে জি না, হলা না। আর যদি গিয়া কই ওরে বেটা ভাই আইসাইন তোর মার হাই গরনি, কিতা কইব আমার মাতন না, তোরা আসাইবার লাগে হয় না, কিতা কইব আমার কইছেন আপনারা? কিন্তু দোকানের অর্থ এখান না দোকান এখান নানি, মার হাই যে বেটা ও বেটাও আমার বাতি উজার বাপ, হ্যাঁ ও এন ফকরদা, আর আমার বাতি উজার বাপ যাইন এই নো ফকরদা নানি। বাসাত বেশ কম হওয়ার কারণে হিগে জুয়াবও দিত না। বাসা ঠিক হয়ে গেলে জি হয় না জি না, বাসা যদি ঠিক হয় না বলে ফাগড়ি মাথা দিয়ে ওথা মাতনি, হইব না হইতো না, হইব না হইতো না। হযরত লুকমান এখন চিনবাইলাও যদি নবী হইন তো কোনো মাত আমারও নাই আপনারও নাই, আল্লাহ মনোনীত করছেন। যদি হেকিম হয়ে যায়, হেকিম কাহাকে বলে ও মাত মাতিমু, আর মাতার বাদেও তার হুয়ারে যে ওসিয়ত জানাইন করলা ওখানে তার মাত মাতিমু, মাতিয়া শেষ করব। আব্দুর রহিম সাহেব রায়পুরি, ই আপনার খালিগঞ্জ রায়পুর নাই, ইউপিতে এক রায়পুর আছে, অন্য এক রায়পুর এখানে আছে। এইখান যদি চিন পাইতা চাইন মন্তক বদিস এখান মসজিদও পড়া হয়নি, ফজাইলে আমল কই এখান পড়া হয় না, তবলিগি না সাহেব এখান ওখানেও খুলিয়া দেখিলেন যেন পাইবা আব্দুর রহিম সাহেব রায়পুরি কই একজন আছে, খলিল আহমদ সাহেব সাহারানপুরিয়ে লিখেছেন, এই মাতিক নাই। ও রায়পুর কই এক জায়গা আছে, অনর এক বুজুর্গ আসলা, এনর এক মুরিদ জানর নাম হাকিম আখতর সাহেব। এন বাসিন্দা হইলা দিল্লির, বালা করে বুঝ পাইবা। আসলে রাত 12টার বাদর ওয়াজ তো ও গফ যদি ইয়াদ রাখা যায় সজাগ রাখতে অনেক খামর, আর নাই ওয়াজ না করার তো ঘুমানিও পালা। আমার ইয়াদ আছে বিলাইপুর একবার গেছলা আরশদ মদনী সাহেব, হো দেওবন্দর হুসাইন আহমদ মদনীর ছেলে যাইন বর্তমান আসন কাইদে মিল্লত জমিয়তর আরশদ মদনী তাইন। আর এসার বাদে এক হুজুরে ওয়াজ কতরা নাম কইতাম নাই, আর উঠিয়া কইন গিয়া আরশদ মদনী এখন इतना सा बच्चा इतना लंबा चौड़ा बात सुने के वक्त में सो जाओ, মাইক বন্ধ করো। হইয়া মাইক বন্ধ করাইছুন, ঘুম লাগাইছুন, এখন ঘুমাও, সকালে মাইক হবে, এসার বাদে মাইক বাজানো। তারপরে তোর মিজাজ আরেক করলে এটা মাত্র মাতিয়া লাভ নাই।
ও হেকিম আখতর সাহেব বড় বালা মানুষ। এখন ডাক্তার দেখাইতে হইলে ডাক্তারের কাছে যাওয়ার পরে হইলেও জিগাইব নাম কিতা, বলেন নাম তো নুরুল ইসলাম। বলেন কিতো হয়েছে? বলেন স্যার সুগারে বাড়িয়ার। হারাম করতে হে তোমার আত দরিয়া সুগার পরীক্ষা করতে নাই, কাগজ লেখিব, লেখিয়া কব ল্যাবরেটরিত গিয়া টেস্ট করিয়া নিয়া দেখাও কত কাম কইব না কইতো না। ল্যাবরেটরি যাও গিয়া হলো টেস্ট করো কি যাও, প্রেশার কতমান হয়েছে প্রেশার মেশিন লাগাইয়া দেখবো, হার্টর পালস দেখবো, এর বাদে ওই না তো কইব যাও সোনোগ্রাফি করো কি যাও, হগু রিপোর্ট দেও, হগু রিপোর্ট দেও, সারা আমি পয়সা দিয়া নিয়া দিতাম। তাই নইছেন দিল্লির থেকে ডাক্তার হইয়া, আর আমার সারাদার পয়সা হাসানা মিশা। ই হেকিম আখতর সাহেব এমন এক হেকিম আসলা ভাই, আল্লাহর কোনো বন্দা বিমার হইয়া গেলে ওভাবে আত ধরার লগে লগে আস্তা শরীরের যত বেমার সব রক্তর পালসর বাড়ির লগে কইতা পারতা, সুবহানাল্লাহ, সব কইলেতা পারতা। আর যে বেমারির যে প্রেসক্রিপশন লেখিতা এই বেমারিয়ে ফিরিয়া ঘুরিয়া ইয়া কমছে না, এখান কইছেন না, সবরও কমে গেছে, সবরও কমে দস্তে শিফা আল্লাহ আত এখান বানাইয়া দিল ইসলাম। লাইলাজ এক আল্লাহর এক বন্দা বিমারি, বেমার বেমার কমে না, কত ডাক্তারি ডাক্তারি করতে করতে ও ফারক হইয়া লাস্টে খবর পাইলা দিল্লির জমিন হেকিম সাহেব আসেন ডাক্তার, এনর কাছে গেলে ডাক্তারি করলে মানুষ ভালো হয়ে যায়। তাই ন গেছলা দেখাইবার লাগি গিয়া বইসইন, হেকিম সাহেব বারোইয়া আইসইন, আতর নার্ব ধরছইন, দয়ার তনে কাগজ বার করছইন, ডাক্তার হলে প্রেসক্রিপশন লেখেন নানি, কাগজ বার করছেন, ছোট এক টুকরা এখান বার করিয়া ওখানে কিতা লেখিছইন, লেখিয়া ফিরিয়া ডয়ার ঢুকাইয়া তৈয়া কইছেন যাও গি রে বা তোমার বেমারের কোনো ঔষধ নাই। মাত বুঝো আর নি? হেকিম হিসাবে উঠিয়া কইছেন তোমার বেমারের কোনো ঔষধ নাই, বেটার পরেশানি বাড়ছে না কমছে? মাতন না তোরা, চিন্তা বাড়ছে না কমছে? ও যে সময় কইছেন ঔষধ নাই, আল্লাহর বন্দা পরেশান হইয়া কইছে আর মাউগর কোনো দরকার নাই, ফুয়াইন তোর কোনো দরকার নাই, গাড়ির কোনো দরকার নাই, বাড়ির কোনো দরকার নাই, বেমারের ঔষধ নাই, ক্যান্সার হয়ে গেছে, মৌত তো অনিবার্য। মাত বুঝো আর নি? এখন মরার প্রস্তুতি নেওয়া লাগবো, ই কবরে কেন গিয়া ঢুকা লাগবো। এখন আল্লাহর বন্দা মরার প্রস্তুতি নেওয়ার লাগি এখন খালি কইন আল্লাহ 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 কইতে কইতে এমন ফানা ফিল্লাত গিয়া পৌঁছেছেন, এশক ওলা বাড়িছে আল্লাহর লাগি, এখন বাড়ি ঘর ছাড়িয়া আল্লাহ আল্লাহ করে। অপরিচিত জায়গাত গিয়া পৌঁছে গেছেন, আল্লাহরে ডাকি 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 হঠাৎ ধরছে পানির পিপাসায়, কোনা কোনো পানির সন্ধান পাইন না। রোজা মাস ইফতারর আগ, আসরর বাদ, সময় শর্ট হয় নি না হয় না, লগে টেম্পারও শর্ট হয় না হয় না, ই পরিমাণ শর্ট হইলে কিন্তু টেম্পার শর্ট হইলেও ধৈর্য ধরিয়া রাখি লইলে। 2 নম্বর যে আয়াত পড়েছিলাম, সময়ে পারলে মাতিলে মাতিমু, এখন মাতিতাম না, কিন্তু পানির পিপাসা ধরার বাদে রোজা মাসে তো বুঝবো পানি পাইলে ই পরিমাণ খাইমু, কিন্তু এক খাজুর খাওয়ার বাদে এক গ্লাস পানি খাওয়ার বাদে এখান মোটামুটি নর্মাল হয় নি না হয় না।
কিন্তু খাওয়া লাগে সামনে। আল্লাহর বন্দায় পানি খাইতো তুকাইয়া আর পানি পায় না, বাঁকা কতখান গেল। যাওয়ার পরে আগে যেন বর্জ বাটুলে খবর খুদিতা ইয়াদ আসেনি, ওটা গপ শুনছুননি? এক জানুয়ারে খবর খুদিত, খুদিয়া মানুষ বার করলে তো খবর গেছে না নি। ওলা মনে করে খুদিছেও বা খিলা হয়েছে, দেখে মানুষের মাথার এক টিলিও এগু উপর মুখা মুখ দিয়া পালাইয়া তোয়া, অগুত দেখে ফানি আছে তোরা কত ফুটা। বেমারি বেটায় দেখে, খুব খেয়াল করি মাতখান শুনবা, বেমারি বেটায় দেখে। আবার দেখিয়া কইছে জাইজ না জাইজ বাদে আগে জান রক্ষা করিলই কইয়া নিয়ত করি লইছে। ও মানুষের মরা মাথার টিলুত্তনে পানি বলেন খাইতো, ওখান তার মন রইতে না রইতে আলত সাহেব এগু দৌড়াইয়া খান্তনে বারইয়া আইছে, আর আইয়া অগুত মুখ দিয়া পানি কিছু খাইয়া গেছে। মাত বুঝাইছে নি? পানি কিছু খাইয়া গেছে। এখন চিন্তা করলো খাইতাম কিলা, বিষ মনে করে সাপে চুপ দিয়া গেছে গিয়া, সাপে গো দেখি আর বিষাক্ত, খাইতাম না খাইতাম না, বাদে কইলো হো তো মরতাম। ডাক্তারেও কইছে বেমারের কোনো ঔষধ নাই, মৌত অনিবার্য। তো মনে হয় ওলা মৌত ওই তো আর খাইলেইতাম। কইয়াও আত লইছে আর বিসমিল্লাহ কইয়া পানির নুস লইছে এক কুল্লি, আরেকবার বিসমিল্লাহ কইয়া লইছে আরেক কুল্লি, আরেকবার বিসমিল্লাহ কইয়া লইছে আরো এক কুল্লি। রাইত যাইতে না যাইতে বুধবাই বেমার প্রায় 40% ভালো হইয়া গেছে, প্রায় 40% কমে গেছে। বাদর দিন গেছে আরো 40 গেছে কি 100 থেকে 80 ভাগ বেমার কমে গেছে। বাদর রাত যাইতে যাইতে পুরা সুস্থ। কইল রে ডাক্তার হল ও ওলা নি এপলত থেকে আইয়া ওলা দাপ্পাবাজি করো, আর মানুষে ওলা তোমরা ঘুরাও বেফানাত ফালাও। বাড়ি ছাড়িলাম, স্করপিও থার গাড়ি ছাড়িলাম, সুন্দর বউ ছাড়িলাম, তোর চাকরি ছাড়িলাম, সারা পয়সা আমার দেন, সারা তারারে সমঝাইলাম, কইলাম না না এটা লাগে না, মৌতর প্রস্তুতি করা লাগবো। তুই বেটায় কইলে মরি যাইতাম। 2 দিন গেল না, তার কাছে বেমার ভালো হয়ে গেল। যাই হয় চেম্বার বন্ধ করবে না ঠিক করে ডাক্তারি করবে। কইয়া বেটা আই গেছে চেম্বার আইয়া কয় ও হেকিম সাহেব ইটা দুকাবাজি আর ইটা দাপ্পাবাজি খানো হেকিছেন। বলেন কিতারে ভাই? বলেন তুমি নো কইলা বেমার কমতো না, এখন তো ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ কও না। বলেন বালা যদি ওই যাস্তে এর ভিতরে রহস্য আছে, খুলিয়া কোয়া লাগবো। সুবহানাল্লাহ কও। রহস্য কিতা বেমার কমে গেছে? বলেন কিলা কমছে কোয়া লাগবো। বলেন ইন ঘটনা এগো আছে তোরা। বলেন কিতা? বলেন মানুষের মরা মাথার টিলুত পাইছিলাম পানি ও বলেন খাই দিছিলাম। বলেন আবার হইছে, আবো খোয়া লাগবো। সুবহানাল্লাহ কও না। বলেন আর কিতা রইছে? বলেন আবার হইছে। ওহো আমি খাইবার আগে ন বিষাক্ত সাপে গিয়া সুপ মারিয়া কিছু পানি খাইছিল, ডয়ার টান মারছেন, প্রেসক্রিপশন বার করছেন, বার করিয়া কইন ও দেখ তোর ঔষধ লেখিয়া তোয়া। সুবহানাল্লাহ কও না। ও দেখ তোর ঔষধ লেখিয়া তোয়া, মরা মানুষের টিলু হইতো, অগুত ফানি হইতো, বিষাক্ত সাপে আইয়া খাইতো, বাদে তুই খাইতে, এর বাদে তোর বেমার কমতো।
আমি চিন্তা করে দেখছি খবর কুদিয়া হামাইতেও পারতে নাই আর বারও করতে পারতে নাই। মাত বুঝোয়ার নি, মাত বুঝোয়ার নি, খবর খুদিতে পারতে নাই, নতুন বার করতে পারতে। আচ্ছা পয়সা করি লাগাইয়া খরি লাইলে খাফন চুর দুপুরে দরিয়া। কইতাম নি খাফন চুরর মাত, কইতাম নি, কইতাম নি হাসাও বাদে বাদ ভাই বা কইলো জলদি শেষ করতো, দুইটা বাজাইলে আর ছাড়েন না। হ্যাঁ বাদে কইব দুইটা বাজাইলে আর ছাড়েন না। তে তোরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হেকিম আখতর সাহেব রহমতুল্লাহ আলাইহি দয়ার তাকি লগে লগে তার প্রেসক্রিপশন বাহির করেন আর করিয়া কইন রে ভাই, এই সমস্ত জিনিস তুই পাইতে নাই আর মিলাইতেও পারতে নাই, এর কারণে কইছি তোর বেমারের ঔষধ নাই। দেখ যে যেভাবে তুই পানি খাইছ তোর প্রেসক্রিপশন এইভাবে লেখা, মরা মানুষের মাথারে ঠিলু হইতো, অগুর মধ্যে পানি হইতো, তুই খাওয়ার আগে বিষাক্ত সাপে আইয়া খাইতো, এর বাদে ও পানি যদি তুই পাইলাস তোর ই ক্যান্সার নামর মরণ বেদি বালা হই যাইব। বেটায় যেমনে দেখছে প্রেসক্রিপশনও লেখা আর ই ফানি দেখিয়া কইল রবো এইন তো খালি হেকিম নাই, এইন আল্লাহর এক অলি। সুবহানাল্লাহ। কইল আপনি আমারে বয়ত করক, আমি আপনার মুরিদ হই, আর আপনি যেটা কইবা ওটা শিখি শিখি যাইমু। সুবহানাল্লাহ। এখন হেকিম হইলে হেকমতর দাম আছে না নাই? আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলাইহি অন্য মিজাজে মাত নিও না, তাইন ওলা বড় এক হেকিম আলা, এনরে হয়তো হেকিমুন নফস, মানুষের দিলর ডাক্তারি কর্তা। সুবহানাল্লাহ। এক বেটা গেছে বয়ত হইবার লাগি, থানভী সাহেব কইন তোরে বয়ত কর্ম এক শর্তর উপরে, আমার শর্ত যদি মানুষ মুরিদ হইবে না করতাম না। বলেন কিতা? সফরির কত দাম? 140 টাকা 150 টাকা এখন কেজি আমরা দেশ ইয়াদ বলেননি সফরি। ও ওটা সফরি লইবে এক টুকরি আর থানাবুন জায়গার নাম অন তিমুকাত উবাইবে আর ঘোষণা করবে তোর মুখ দিয়া, বলে আমার পিঠিত যাইন একটা লাত মারবা এনরে একটা সফরি পুরস্কার দিব। আচ্ছা এইখান কইলে মানুষে পাগল কইবা না বালা কইবা? মাতন না তোরা পাগল কইবা না বালা কইবা? 140 টাকা দামর সফরি খাওয়াই তো এক লাত মারার বিরুদ্ধে সেও দাঁড়ে যাই নে এগে কইল আল্লাহর হাওলা ফাই আর না ভাই লাত তো মারমু, এগো গিয়েও মারছে একটা, গিয়াও মারছে একটা। মারার পরে দেখে হাই রে বান্দা তোমার অন্ধ্র না কোন জায়গার সফরি আই কিংবা কইতাম পারি না, হ্যাঁ বাইরা সফরি তো জাপানোর মনে কর, জাপানোর যেনর হোক বাইরা সফরি, বাইরা সফরি যেমনে পাইছে অত বড় এগো কইল ওই বেটা লাত মারলে রে সফরি পাওয়া যায় যাও। এখন যেমনে লাইন লাগছে এক ঘন্টার ভিতরে সফরির খাসা যে গুগু সাফ হয়ে গেছে। গেছে ঘুরিয়া বলেন হুজুর দিয়া আইছি করক, বলেন না বইছে না, খাইল আর এক টুকরি দেওয়া লাগবো।
দেওয়াইলা খাইল আরো এক টুকরি খাইলো, লাত খাইলো। এর বাদর দিন দেওয়াইলা আরো এক টুকরি, 3 দিন লাত খাইলো। বাদে কইন আয় ও মুরিদ ও আইয়া। সুবহানাল্লাহ কও না। আরো মুরিদানে জিগাইলা, হুজুর আমরাও তো মুরিদ হইলাম, ইতা করলা না। বলেন তুমি জানো না ইগুর অনর যে গুটা যে গু অত বড় হয়ে গেছে, ইগু অত বড় হয়ে গেছে, ইনর ইগু ইগু দেখছি লাত ছাড়া চাবিত না। সুবহানাল্লাহ কও, আসিবার লাগে না, সুবহানাল্লাহ কও। ও তারে আগে লাত খাওয়াইছি, ওগু সাফিছে, এখন তারে ডোজ দিছি ইলমে মারিব তোর, দেখবা তোমাদের আগে যাইব। সুবহানাল্লাহ কও না, দেখবা তোমাদের আগে যাইব। তো খোয়াত আসলাম আমি। হাকিম লুকমান সাহেব দাম আছে না নাই? দাম আছে না নাই? ছেলেরে দারো বুয়াইয়া অত কিমতি ওয়াজ কথা, বাবা আকিমিস সালাহ, নমাজ প্রতিষ্ঠিত করিও। ও বাবা, আমি যদি তোমার বাপ নবী হয়ে থাকি নবী কইয়া, আমি তোমার বাপ হেকিম হয়ে থাকি হেকিমে কইয়া। আর লুকমান কোন ধরনের হেকিম? আটিয়া যাইতা নিম গাছে সালাম করতো। সুবহানাল্লাহ কও না। নিম গাছে সালাম দিয়া কইতো, লুকমান তুমি আমার হেফাজত করিলাও, আমার পাতা ছিড়িয়া লইয়া যাও, শুকাও, চূর্ণ বানাইয়া ডাব্বাত ঢুকাইয়া তো সকালবেলা উঠিয়া খালি পেটে যদি এক চামচ খাইতে পারো, অমি নামক নালায়ক ট্যাবলেট খাইয়া গ্যাস কমানি লাগতো নাই, আমি নিমর পাতায় দুনিয়ার মানুষের গ্যাস কমাইয়া দিমু। ও লুকমান, আমার নাম আমলকি, তুমি লইয়া যাও গরনিয়া তো যদি সকালবেলা উঠিয়া পানি আমলকির খাও, তোমার হাডর বেমার কমিয়া হাডর মজবুততা বাড়ি যাইব। আমি আমলকি কইয়ার যে যে ঔষধে ডাকি ডাকি লুকমান রে সালাম দিত আর দিয়া কইতো আমারে নেও, ও খামার লাগে ব্যবহার করো। ও হাকিমে তার ছেলের দারো বুয়াইয়া কইতা, আদরের বাবা, ও আমার মায়ার বুয়া, আমি তোমারে কইয়ার দেবা, ই জমিনও যদি দুনিয়ার জমিনও ইজ্জত পাইতে চাও, এক নম্বর আমি বাবার ওসিয়ত হইল নমাজ তুমি প্রতিষ্ঠিত করো। এখন আর যাইতাম নাই লুকমানোর মাতো, আই যাই আর বগির খোলার মাতো। বগির খোলার কোন বাপ ইলাকান আসো, ফজরের অক্ত নমাজ আইবার সময় ফুয়ারে করায় আয় রে বাবা নমাজ পড়িলা আইয়া, বরংস ইকান করা কম, কিন্তু নমাজ থেকে যাওয়ার পরে কইনা বেটিরে ডাক দিয়া কইন, মাগো এপির সিরিয়াল লাগানিত করে পড়ে যাইব, আব্দুল্লাহর বাপরে চালাইয়া দে, ও জলদি এপি লইয়া যাইতো। মাতো নাকি? মাতো না? মিশা মাতিয়ার নি? ও মা, জলদি আমার ভুয়া গুতারে চালাইয়া দে, ও রোদ গরম হয়ে যার চা পুরাইতো পারতো নাই। এখন করা ইটা শুননা ওয়াজ খরচ কি বেটা, এখন গরু দিয়া আনছুন না টেটকার দিয়া।
টেটকার দিয়েও যদি হয় মাগো, যদি আমার জমিন তুই অন্যখানে যায় গিয়ে ঘুরিয়া না রইতাম পারতাম না মাগো, আমার ভুয়া গুতারে খবর বা লাগা জমিনও রাইত তো যাইতাম, টেটকার স্টার্ট দিবার আগে আগে টানিয়া নিয়া আমার জমিন খানো দেও। হে বাবা, তুমি যদি বাবা হইয়া থাকো, এক নবী হইয়া ভুয়ারে আলোর কথা কইছেন না, ড্রাইভিংয়ের কথা কইছেন না, চাল চইবার কথা কইছেন না, দোকান খুলিবার কথা কইছেন না, ফয়লাও কইতা বাবা তুমি নমাজ প্রতিষ্ঠিত করো। যদি নমাজ করিলাও প্রতিষ্ঠিত, আমার নবীজি ফরমাইতরা যে গাড়ি চালাইয়া সম্পদ জমাইতায়, যে আল চইয়া দান নিয়া জমাইতায় খাইবার লাগিয়া, টেকা জমারায় শান্তি হইবার লাগি, আমার নবীজি ফরমাইন আমার উম্মতর যে বেটায় আর যে বেটিয়ে দৈনন্দিন জীবন নমাজ প্রতিষ্ঠিত করে লাইছে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তারে পাঁচটা পুরস্কার দিয়া পুরস্কৃত করিয়া দিলা। কটা পুরস্কার? কয়টা পুরস্কার পাইছেন? পাঁচটা পুরস্কার। পাঁচটার মাত মারতাম না, মাত্র দুইটার মাত মাতিম আর ওসিয়ত শেষ। এক নম্বর ওসিয়ত লুকমানে ফরমাইন, বাবা নমাজ প্রতিষ্ঠিত করো, যদি করিলাও আমি বাবা হেকিমি করিয়া দন যেখানে জমাইয়ার, তোমার ভুয়ায় গাড়ি চালাইয়া দন যেটা জমাইতো খাইবার শান্তির লাগি, আমার নবীজি ফরমাইন জিন্দেগির অভাব অনটনরে দূর করিয়া দিয়া শান্তির জীবন পরিচালিত করবার লাগিয়া আল্লাহর জাতে নিয়ামতের দরওয়াজা খুলিয়া দিলাইন। সুবহানাল্লাহ। শর্ত হইল নমাজ প্রতিষ্ঠিত হইত। শর্ত হইল ভাই নমাজ প্রতিষ্ঠিত হইত। নমাজ প্রতিষ্ঠিত কাকে বলে? এও মাতখানতা আরো দুই মাত মাতলে শেষ হইব। নমাজ প্রতিষ্ঠিত ওখান দেখো যে নমাজের দ্বারা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সব পুঙ্খানুপুঙ্খভাবে আদায় হয়, ও নমাজের নাম নমাজ প্রতিষ্ঠিত। মাত বুঝ হইছে নি? এখন আমরার নমাজ তো উড়াউড়ির। মোহাম্মদ ইমাম গাজ্জালি, এনর নাম আহমদ গাজ্জালি, তানোর বড় ভাই মোহাম্মদ, এনর নাম হইল মোহাম্মদ গাজ্জালি। ইমাম গাজ্জালি যাইন আহমদ গাজ্জালি, তাইন আসলা তানোর গাজ্জাল দেশর বড় মসজিদর বড় ইমাম নাইমুদ্দিনুল্লাহ খান। মাত বুঝবার নেই, নাইমুদ্দিনুল্লাহ খান। এখন যাইন ইমাম সাহেব বড় মেসাব, এনর দাম আছে না নাই? মাতন না তোরা। এখন এনর দাম যদি গাঁত থাকে তো বাড়িয়ালায়ও দাম দেওয়া লাগবে না, লাগতো না বাড়িয়ালায়ও। এখন গাঁর মানুষে কোয়া করেন, ও ইমাম গাজ্জালি তুমি অত বড় ইমাম রে বা আমরা, তোমার বড় ভাই মসজিদ হইয়া নমাজ পড়ে না, তোমার বড় ভাইয়ে মসজিদ হইয়া নমাজ পড়ে না। মাতুলা বালা করে শুনবাই না, তোলা লুকাইল মাত এখান আছে। ইমাম গাজ্জালি গেলা বাড়িত, বাড়িত গিয়ে তোমার মারে কইলা, আম্মা গো, যদিও আমি ইমামতি খরিয়ার বগির খোলার গাঁত, বলে মানুষে তো মনে করে আমার বিদায় দিলাইবা। বলেন কি রে বাবা? বলেন বড় ভাই যেন নমাজও যান না, আমার ঘরে গিয়া নমাজ পড়েন না।
আমরা মসজিদে দুইটা দরবার থাকে না তোরা আছে না নাই? আমার তাই হয়েছে না, এই মোল্লার হলে আমি নামাজ পড়িতাম না। কইনি না কইন না, আমি খানি দেব না, আপনারা রাখুক, আমার কোনো অসুবিধা, আমি বেতনও দিতাম না, খানিও দিতাম না, প্রায় গাঁও তো তোলা যায় না নি। ইমাম গাজ্জালি যখন আম্মা হয়তো আমার বিদায় দিতে পারে, ভাই মসজিদে যাই না, আমার ঘরে নমাজ পড়েন না। ইমাম গাজ্জালির মায়ে কইলা, না বাবা বিদায় হইতো না, তোমার বাইরে কই মু যাইবা মসজিদ, আমি কইমু আমার ফুয়া যাইব। বুঝাইলা, কইলা বাবারে তোর হুরু ভাই আর মানুষে ইমাম মানি লইছ, মিসকান্তা করিস না রে বাজা, গিয়া নমাজ আনো। কইছেন আচ্ছা আম্মা আজকে যাইমু এশার নমাজ, আইসইন এশার রক্ত নমাজ, এশার রক্ত আইয়া আল্লাহ ইক্তাদাইতু কইন না এশার নমাজ, এশা ফরজুল্লাহি তাআলা মতো ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার হইয়া ইমাম গাজ্জালির করে সরু ভাই ইমাম বড় ভাই করে এক রেখাত নমাজ লগইয়া পড়িছেন, দুই নম্বর রেখাত না পড়িয়া নমাজ ভাঙ্গিয়া বাড়িত গেছেন গিয়া। দুই নম্বর রেখাত নমাজ না পড়িয়া বাড়িত গেছেন গিয়া। এখন নমাজ শুরু করার বাদে এক রেখাত শেষ হয়ে যায়, চাইর রেখাত গুড়ির থেকে পড়া লাগবো তো। বাড়িত গেছেন গিয়া চাইর রেখাত গুড়ির থেকে পড়িছেন, চাইর রেখাত গুড়ির থেকে পড়িছেন। গাঁর মানুষে কইলা কিতা রেব ইমাম সাহেব কইলা ভাই আইব আইলো তো, কইল ওজু গেল কি করি ই মাসলাও জানে না নি, ফিরিয়া ইয়া মসজিদও শরিক হইল না, ওজু খেদাইলো, আমরা মসজিদের ঘরে ফাঁদ মারলো আর বাড়িত গেল গিয়া। গেছেন আইজো বাড়িত ইমাম গাজ্জালি গিয়া কইন আম্মা যদিও দিলাই বুঝাইয়া মসজিদ বড় শর্মিন্দে গিয়ে আরো বাড়িল। বলেন কিতা? বলেন ভাই এক রেখাত পড়িছে, পড়িয়া আমার ঘর থেকে হরিয়া আইছে। জিগাইলা ফিরিয়া কি রে বাবা ইটা করলাই কি তুমি? মায়ে জিগাইতরা ও বাবা ইটা করলাই কি? বলেন তোমার ফুয়ার করে আমি আর নামাজ পড়িতাম না। বলেন কি? বলেন নমাজ পড়বার লাগি তো গেছিলাম, এক রেখাত পড়িছি ঠিক আছে, দুই নম্বর রেখা তো পড়ে রে সূরায়ে ফাতিহা, আর খালি ফেকার মাসলা ফিট করে মনে মনে, খানু গিয়া কোন মাসলা খিলা দিত, কোন দিন গুরু ফতুয়া কোন গু কিলা, আর কোন দিন গুরু ফতুয়া খানু কিতা করতো, সারা হয়ে হয়ে যাব। নমাজ পড়িতাম ইন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, আল্লাহর রাসূল ফরমাইছেন প্রতিষ্ঠিত নমাজ যদি পড়তে চাও ওলা তুমি নমাজ পড়ো, তুমি আল্লাহরে দেখ রাখো সুবহানাল্লাহ। ফাইল্লাম তাকুন তারা, যদি ই বাহানা তোমার হয় না, ই অবস্থা তোমার হয় না, ইয়াকিন জানিলাও ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তোমারে দেখতরা কও সুবহানাল্লাহ। ও মাই, যে নমাজ আল্লাহ দেখতরা আর ও নমাজ তোমার বুয়া ফেকার মাসলা ফিট করে নমাজ পড়েন না হেদায়া পড়ে।
মাত বুঝাইছিনি? নমাজও লাগিয়া হেদায়া পড়ে, আমরা কই নানি বেটাই উঠিয়া কইল, ও ইমাম সাহেব আজকুর নমাজ তোমার 4 রেখাত হইছে না, 3 রেখাত পড়াইছো। ইমাম সাহেব বলেন, না রে বা ঠিক আছে পড়াইলাম তো, কি তার আবার নমাজ 4 রেখাত হইছে না? বলেন ও। বলেন না মনে হয় 3 রেখাত। বলেন কিলা? বলে আমি নিলাম বাজার দোকানদারি করিয়া আইয়া যাবলা এসার নমাজও খাড়া হই, আমার বাকির লিস্ট না আছে 4 রেখাতর ভিতরে সমাপ্ত হয়, আজ বাকির হিসাব রইল, নমাজ শেষ হয়ে গেল, ও কইয়ার পুরা হইছে না, ও কইয়ার পুরা হইছে না। আম্মা তোমার হুয়ার করে গিয়ে আমি নমাজ পড়তাম নাই, ঠিক পড়ায় নমাজ আর হেদায়ার মাসলা ভিতরে আমি না। মা সিদিল করছেন, বাবা ও আহমদ, তুমি আমার মোহাম্মদর দিল বাই চাইও না, তার মুখ দিয়ে যেখানে পড়ে ওখানে শুনিও তার করে নমাজ পড়িও। লা তাখুযুহু না না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সারা তিলাওয়াত করে লাস্টে এখান আছে, আল্লাহর দাতে ফরমাইটা তোমার দিল যেটা উলজন আয় দিল, দিলে দিলে নমাজও লাগছো তো নমাজ পড়া যায়, আর দিলে দিলে যদি কো বলেন এবারই নমাজ পড়ি আল্লাহ তৌফিক দিনতে, দিলে দিলে যদি কো হজ করতাম এইখানে নমাজও খারাপই আইতো না। খুশু খুশু লড়ি যাইব, খুশু খুশু না লড়বার লাগি এক পথ ফুকাহে কেরামে মাসলা লেখছেন, নমাজ পড়রায় আত্তাহিয়াতুত বইছো আর বইয়া নিয়ত গেছে কি করবে মনে করে দান খাইলার ফট করে ফিরিয়া গুড়িয়াও আস্তাগফিরুল্লাহ আমিনু নমাজও হো সুবহানাল্লাহ। আয়া পড়ো না সল্লি আলা, আবার নিয়ত গেছে কি দোকানের দরজা খুলিয়া তৈয়া ইসলাম কি কে মনে করে চকলেটের ডাব্বাত আত হারাইদের লগে লগে হো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আমিনু নমাজও হইয়া আবার নমাজ। যতবার দিল বাতারা যায় অতবার জলদি নমাজ আও হো আল্লাহ তুমি দেখ রায় আমি নমাজ পড়িয়া। এইভাবে নমাজ যদি পড়িলাও সামান্য কয়দিন পড়িবা, বেশ দিন নাই, মাত্র 40 দিন, 40 দিনের নমাজের বদৌলতে আর যেমনি আল্লাহু আকবার কইয়া নমাজও খাড়া হইবাই, 2 রেখাত পড়িবাই নমাজও রইবাই, 4 রেখাত পড়িবাই নমাজও রইবাই, একদিন পড়িবাই নমাজও রইবাই, মৌত পর্যন্ত নমাজ পড়িবাই তোমার আল্লাহ দেখা। আর লাস্টে হলো হইব তোমার চৌকে মনে করব আমি আল্লাহরে দেখিয়া। সুবহানাল্লাহ। নমাজ প্রতিষ্ঠিত করো, বাবা ছেলেরে নসিহত করছেন, বাবা নমাজ প্রতিষ্ঠিত করো। আজ আমরাও যদি বাবা হইয়া বাবার হক আদায় করতাম চাই, আমার বুয়ারে পয়লা যেন কই বাবা নমাজ পড়, এর বাদে দোকানও যা, নমাজ পড়, এর বাদে আলো যা, নমাজ পড়, এর বাদে ড্রাইভিং যা, নমাজ পড়, এর বাদে স্কুলে যা, নমাজ পড়, এর বাদে তুই দৈনন্দিন জীবন লাভ যদি করে লইতাম পারি। নবীজি বড় জীবনের সংকীর্ণতা, অভাব অনটন নমাজের বদৌলতে আল্লাহ তাআলা দূর করিয়া দিলাইবা, বরকতর খাজানা আল্লাহ খুলিয়া দিবা। সবে কই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যুব সমাজের উদ্যোগে কবরিস্তানের ওয়াজ অনয়া বইছে, ওয়াজ শুনছে, শুনিয়া আল্লাহর ডর হামাই গেছে, আর হামাইয়া ডরাইয়া কর আল্লাহ আর জিন্দগিত মদ খাইতাম না, আল্লাহ আর জিন্দগিত সুদ খাইতাম না, আর জিন্দগিত গুনাহ করতাম না, মাফ করিয়া দিলাও। নবীজি ফরমাইন আমার উম্মতে আল্লাহরে ডরাইয়া 80 বছর বাদে একবার যদি ডাক দে আল্লাহ কইয়া, আমার আল্লাহ 10 বার তার জবাব লইল। সুবহানাল্লাহ। তাই এখান করতাম পারবো, বড় মকবুল সময় এখান। আর ও সময় ওখান সামান্য সময় সারা যার যারি গুনারের সামনে রাখিয়া আর ও গুনার উপরে অনুতপ্ত হইয়া, হাদিস শরীফের মধ্যে আইছে, গুনাহগার কোনো বেটায় কোনো বেটিয়ে আল্লাহর যে সময় ডরায় আর ডরাইয়া আল্লাহর ডরে চৌকর পানি ছাড়ি ছাড়ি দে, নাকর ফুংটাত আইবার আগে আগে আল্লাহর ডরর বদৌলতে বিগত জিন্দগির সারা কবিরা সারা সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর ডর পয়দা করবার লাগি একদম মুখতসর হিসাবে ইস্তিগফার পড়ো তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা।